এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম ঘোষণা হলো। জানা গেছে সঞ্চারী মুখোপাধ্যায় খুব শীঘ্রই এই দায়িত্বভার গ্রহণ করবে। ছিটমহল বিনিময়ের এক দশক, ভারতের অভ্যন্তরে ছিটমহলগুলিতে স্বাধীনতা দিবস পালিত হলো। কোচবিহার প্রেস ক্লাবের প্রতিনিধিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। হলো নানা অনুষ্ঠান। ফের অসম সরকার থেকে এনআরসির নোটিশ পেল কোচবিহার জেলার আরও একজন। তুফানগঞ্জের রামপুর এলাকার ওই ব্যক্তির নাম দীপঙ্কর সরকার। গোপন সূত্রে খবর পেয়ে দিনহাটা সাহেবগঞ্জ থানার পুলিশ খারুবাজ নয়ারছড়া এলাকায় অভিযান চালিয়ে একটি টোটো থেকে 25 কেজি গাঁজা উদ্ধার করে। আর এই ঘটনায় নাজমুল শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। কোচবিহার বড়দেবীর যুগ পুজোর অন্তে ময়নাকাঠ এসে পৌঁছল কোচবিহার মদনমোহন বাড়িতে। এখন থেকে এখানেই নিত্য পুজো হবে।